शिक्षक के वास्तव में इबार के खूब पीड़ा पीड़ी करे एक जन के नियंत्रण से के से दो बार है वे चे उ, उत्तर प्रदेश से दो बार जो कि सरकार हो चुकी तार कोनो काम नहीं बेकार घुले था के मुझे जाइ कोलकाता घुले आये तो जार कोनो काज को मुने क्यों पूछे ने एक ओम नेता महोदय क्या ना बीएसपी आसनी क्या ना एलसीपी आसनी কেউ বিশ্বাস করে না কোন দিকে কখন পার্টি মারবেন কখন কংগ্রেসের সঙ্গে কখন বিজেপির সঙ্গে কিচ্ছু ভরসা নেই সেই জন্য আজ মহমতা ব্যানার্জি এই অবস্থা কেউ তার সঙ্গে আসতে চাইছে না একটা বেকার ছেলে ঘুরে বেড়ায় তাকে ধরে নিয়ে এসে ডায়েসে বসিয়ে ভাষণ দিচ্ছেন বিরাট বড় এই হচ্ছে মমতা ব্যানার্জি সর্বভারতীয় রাজনীতি আজকে তার অবস্থা কেউ তার সঙ্গে নেই আমাদের প্রতিভা আজকে আমি শুনছিলাম মুখ্যমন্ত্রীর ভাষণ তিনি প্রথম শুরু করলেন আমি মনবান চাই আমি বিবেকবান চাই শুনতে খুব ভালো লাগে সুন্দর সুন্দর কথা মাঝে মধ্যে বলেন উনি বোঝেন কিনা আমি জানিনা না বিবেকবান চাই আচ্ছা বুঝে দেখুন তো টিএমসির মধ্যে বিবেকবান বলে কোন পদার্থ আছে মমতা ব্যানার্জি থেকে শুরু করুন আপনারা

সব ওর নাম হয়ে গেছে কার কে তৈরি করে শিখিয়েছে দাদা নেই দামি গাড়ি সব তার বিবেক বড় সব জিনিস তার নিজের মনে করে এই হচ্ছে বিবেক মানে উদাহরণ সাড়ে পাঁচশো কোটি টাকার মালিক পার্থ বাবু লেখাপড়া যেন ভদ্রলোক মানুষ শিক্ষামন্ত্রী তিনি আবার ভাত খাচ্ছেন জেলে শিক্ষামন্ত্রী জেলে কিরকম বিবেক দেখো কমকে শিক্ষামন্ত্রী তো নিজেরকে আমরা আশা করতে পারি এই হচ্ছে বিবেকের নমুনা এখানে মিডিয়ার বন্ধুরা আছেন

বিবেকবান আপনি বিবেকবানি এটা ঠিক যে ধনবান তৈরি করেছে মোদিজি লোকদেরকে বাড়ি দিয়ে গ্যাস দিয়ে লাখপতি তৈরি করেছে এখন ড্রোন দিয়ে লাখপতি দিদি তৈরি করেছেন লক্ষ লক্ষ লাখপতি পরিবার তৈরি করেছেন মোদীজি তিন লাখ টাকার বাড়ি গ্যাস লোন এক লাখ টাকার ড্রোন এরকম বহু মহিলাও লাখপতি হয়েছেন ভারতবর্ষে কিন্তু মোদীজি কোটিপতি শশ কোটির মালিক কাউকে বানাতে পারেননি এটা ওনার সফলতা নয় এটা বিফলতা মোদীজি কিন্তু আমাদের মমতা ব্যানার্জিকে দেখুন তার যে কাউন্সিলার চার কোটি টাকার বিদেশি গাড়ি চড়ে কাউন্সিলার সে কলকাতার না ছোট শহরে তাহলে এমপি এমএলএ দের কি হবে বাবু বিমানে চড়া হচ্ছে বিমান কেনার মতো পয়সাও আছে টাকা কোথায় রাখবে কি করবে ঠিক করতে পারে না আলমারির মাথায় খাটের তলায় আলমারির মধ্যে শুধু তাই নয় পার্থবাবু একাধিক ফ্ল্যাট কিনেছিলেন তার তো কেউ নাই স্ত্রীও বেঁচে নেই কার জন্য টাকা রাখার জন্য সেই ঘরে দরজা যখন খোলা হল গোলাপি গোলাপি লোকের নোটের বান্ডি হু হু করে পড়ছে এত টাকা কোনো যাচ্ছে না মেশিন নিয়ে আসা হয়েছে শেষ হচ্ছে না সেই টাকা নিয়ে যাওয়ার জন্য বড় বড় ট্যাঙ্ক নিয়ে আসা হয়েছে ট্যাঙ্ক ভরে ট্রাকে করে যাওয়া হলো কি বিবেকবান দিদিমণি ধনবান অর্থবান এরকম লোক তৈরি করেছেন